আসসালামু আলাইকুম, welcome to Urme's Kitchen. সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজ রান্না করব লাউয়ের খোসা আর লাউয়ের বীজ দিয়ে একটা রেসিপি। অনেকে লাউয়ের খোসা আর বিচি ফেলে দেন, আর এভাবে রেসিপি বানিয়ে খেয়ে দেখবেন কতটা মজার হয় ফেলে না দিয়ে। এখন সবজি অনেক দাম, ফেলে না দিয়ে এভাবে একটা রেসিপি বানাতে পারেন। আমি লাউয়ের খোসা লাউয়ের বিচিকে ধুয়ে নিয়েছি আর চুলায় বসিয়ে দিয়েছি পাতিলে পানি দিয়ে সিদ্ধ দেওয়ার জন্য। দেখুন কিছুক্ষণ রান্না করার পর লাউয়ের বিচি আর খোসা সিদ্ধ করে নিয়েছি। এখন আমি চুলাটা অফ করে নিব। এখন একটা স্ট্রেনারে নিয়েছি, পানিটা জড়িয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। আমি এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, আপনারা চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন, তাহলে আরও বেশি ভালো হবে। আর এখানে চুলায় পাতিল বসিয়ে দিয়েছি রান্নার জন্য। দিয়েছি সরিষার তেল। এই চিংড়ি মাছ দিয়ে, ছোটো চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তেল গরম হয়ে গিয়েছে, দিয়েছি এখানে পেঁয়াজ কুচি, দিচ্ছি আদা রসুনের পেস্ট, তাহলে খুব সুন্দর একটা স্মেল বের হবে। আর দিয়েছি স্বাদ মতো লবণ। এখন নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নিয়েছি, দেখুন লালচে কালার হয়ে গিয়েছে। আর এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর চিংড়ি মাছ। এখন কিছুক্ষণ কষিয়ে নিব পেঁয়াজের মধ্যে। কিছুক্ষণ কষানোর পর এখন দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। এখানে দিয়েছি এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া আর একটু পাঁচফোড়ন দিয়েছি। এখন নেড়ে চেড়ে দিচ্ছি মশলাটাকে, কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লাউয়ের খোসার বিচি। এখন আমি চুলার আগুন অল্পতে রেখে দিব আর ঢাকনা দিয়ে ঢাকবো না, না ঢেকে রান্না করব, তাহলে আস্তে আস্তে এক্সট্রা পানিগুলা শুকিয়ে যাবে। দেখুন কিছুক্ষণ রান্না করার পর দেখুন আস্তে আস্তে কিন্তু পানিটা শুকিয়ে যাচ্ছে। এভাবে চুলার উপর রেখে দিতে হবে, অল্প আছে। দেখুন কতটা শুকিয়েছে, অনেকটা শুকিয়ে গিয়েছে।
আসলে এই রেসিপিটা খেতে কিন্তু খুব মজার হয়েছিল। দেখুন একেবারে শুকিয়ে গিয়েছে, আর একটু শুকিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি বেশি করে ধনিয়ার পাতা। ধনিয়ার পাতা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। ধনিয়ার পাতা দিয়ে নেড়ে চেড়ে দিয়েছি, দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। দেখুন আরও কিছুক্ষণ রান্না করার পর কতটা মজাদার হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে লাউয়ের খোসা আর বিচি রেসিপি। এখন আমি চুলাটা অফ করে নিয়েছি। লাউয়ের খোসা আর বিচি দিয়ে রেসিপিটা হয়ে গিয়েছে। দেখুন এখন একটা বাটিতে আমি পরিবেশন করব খাওয়ার জন্য। কতটা মজাদার হয়েছে দেখুন। আসলে খুব মজার একটা রেসিপি হয়েছে লাউয়ের খোসা আর বিচি দিয়ে। লাউয়ের খোসা আর বিচি ফেলে না দিয়ে এভাবে একটা রেসিপি বানাতে পারেন, গরম গরম ভাতের সাথে কিন্তু জমে যাবে। অনেক মজার একটা রেসিপি। এভাবে আপনারাও রান্না করবেন লাউয়ের খোসা আর বিচি দিয়ে, আর আমাকে সাপোর্ট করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার এই রেসিপি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।